রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমার পরিবারের সবাই খুব ভালো আছে। আবারও চলে আসলাম তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে। তোমাদের সবাইকে জানাই ছোট্ট পরিবার মা ছেলের স্বপ্ন চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে হলো সোমবার, সোমবার তোমাদের সাথে নিয়ে ভিডিওটা শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও আর কমেন্টে জানিও ভিডিওটা কেমন হয়েছে। তো সকাল থেকে উঠে তো অনেক কাজ হয়ে গেছে, ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, মেয়েকে একটু পড়তে বসিয়েছিলাম, তো মা মেয়ে চাও খেয়েছি, অনেক কাজ হয়ে গেছে। তারপরে এখন ভাবলাম কি রান্নাটা করে নিই, তারপরে পুজো করব। তো সেই জন্য ভাত বসাবো, তো সে চালটাও নিয়ে নিচ্ছি। আর মেয়ে আমাকে বলছে যে কি রান্না করবে, মা তুমি চাটনি করো, ডাল করো, আলু সেদ্ধ দাও, এটাই হয়ে যাবে, এরকম করে বলছে। আর আমার পেছন পেছন ঘুরছে। তো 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 সরে গেল বকা দিতে। তারপরে আমি আমার মতন কাজটা শুরু করে দিয়েছি, কারণ প্রতিদিন পুজো করে রান্না করতে অনেকটাই টাইম লাগে আর দেরিও হয়ে যায়। আর ছেলে মেয়ে যেহেতু বাড়িতে থাকে, এখন ওদের স্কুল ছুটি, তো ওরা না দেরি হলে রান্না করতে তো ওরা বিরক্ত হয়ে যায়, জানো না। তো সেই জন্য ভাবলাম কি আজকে রান্না করে নেব, তারপরে পুজো করব। আজকে যেহেতু সোমবার, পুজো করতে অনেকটা টাইম লাগবে, তাই জন্য ভাবলাম যে রান্নাটা আগে করে নিই, তারপরে পুজো করব, তাহলে আমার সুবিধেই হবে। পুজো করে এসে ওদেরকে খেতে দিয়ে দেব। তো সেই জন্য রান্নাটা শুরু করে দিয়েছি। আর রান্না বেশি সেরকম কিছু এখন ভাবছি না, শুধু ভাতটা আর করে রাখবো আর চাটনিটা করবো। আর ছেলে আসুক, ও যা খাবে বলবে তখন ওদের জন্য করে দেবো। কারণ সোমবারটা আমার, আর ওদেরকে আমি মাছ টাছ রান্না করে দিই, তবে ডিম মাংস এগুলো রান্না করি না। তো সেই জন্য মেয়ে তো মেয়ের কথা বলে দিল, আর ছেলে আসুক আবার তার কি মতামত হয়, তো দুজনের মতামত নিয়ে রান্নাটা হবে। তো যাই হোক, আর এখানে দেখতেই পাচ্ছ যে আমার ভাতটাও হয়ে গেল। ওই যে টমেটো আর পটল সেদ্ধ দিয়েছি আর আলুও সেদ্ধ দিয়েছি, তো ওটা হয়ে গেছে। এবার চাটনিটা করব। তার ছেলেও চলে এসছে, ছেলেকে জিজ্ঞেস করতে ছেলে বলল যে সয়াবিন খাবে, তো সয়াবিন আনবে, এনেছে, আর মুড়িও এনেছে, মুড়ি দিয়ে ওরা মুড়ি চাট খাবে। তো এখন ওদেরকে রান্নাও করছি আর ওদের জন্য মুড়ি চাট করে দিচ্ছি। তো চলো দেখতে থাকো। আমাদের মতন যাদের একার সংসার না, ঘর বার সব কিছু সামলাতে হয়, তারা মানে নাজেহাল অবস্থা। এই যে মেয়েকে কদিন ধরে ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছি, ঠিকঠাক মতন কোনো কাজও হচ্ছে না, আর খুব শুধু খালি ঘুরছি আর ঘুরছি, ভালোও লাগছে না জানো তো। এই দাঁতটার জন্য কত যে ডাক্তার দেখিয়েছে তার কোনো ঠিক নেই, কতবার যে কত কিছু করেছি, মানে ওই দাঁতের পিছনে অনেক টাকা খরচ হয়ে গেছে। ওই যে বয়স হয়নি ওই জন্য তুলতে তুলে নি ডাক্তার, আর যখনই বয়স হবে তখনই তুলবে, কিন্তু বয়সটা হয়ে গেছে, এখন দাঁতটা তোলা যাবে। আর ওই যে নিজের ভুলের জন্য দাঁতটা তোলা হলো না, সেই জন্য আবার আমাকে ওষুধটা খাওয়াতে হচ্ছে, সেই আবার ঘোরাতে হচ্ছে ডাক্তারের কাছে, এই জন্য।
তো কী আর করা যাবে, কিছু করার নেই। বাচ্চা সামলে না ঘর সামলে মানে বিরক্ত লেগে যায় এই গরমের মধ্যে। আর তারপরে দেখো ওদেরকে তো মুড়ি মাখিয়ে দিয়ে দিয়েছি, আর মেয়ে আবারও এসছে সস নিতে। ওরা আবার একটু সসে হয় না, বেশি করে সস লাগে, জানো তো, এরকমই করে ওরা। সারাদিন ওদের সঙ্গে বকর বকর করতে আর নিজের মাথা পুরো খারাপ হয়ে যায়, কিচ্ছু করার নেই। এই রোদের মধ্যে না আর বকতে ইচ্ছেও করে না, কিন্তু কী করবো, করতেও হবে, কিচ্ছু করার নেই। ওই যে দুজন, একজন হলে তাও ঠিক থাকে, দুজন যদি হয় তাহলে কী করবে বলো। আর ফোনটা দিয়ে দিলে বেশ চুপচাপ বসে থাকবে, কিন্তু ফোনটা দিলে তো সবসময় হয় না, না ফোনটা তো আমারও লাগে, একটাই ফোন, তো ওদেরকে যদি ফোন সবসময় দিয়ে রাখি তাহলে কী করে চলবে। তো যতটা পারি চেষ্টা করি যে ওদেরকে একটু দিতে, আর আমিও আমার কাজটা একটু করার চেষ্টা করি। তো এইভাবেই চলছে। তো দেখো তারপরে আমি ভাতটা উপর দিয়ে এখানে চাটনিটা করে নিচ্ছি, আর ওদেরকে মুড়িটাও দিয়ে দিচ্ছি, ওদের খাওয়া হয়ে গেল। তারপরে আমার রান্না বান্নাটা হয়ে গেল। অফ ক্যামেরায় অনেকটা রান্না করে নিয়েছি, তোমাদের সঙ্গে আর শেয়ার করিনি। চলো কী কী রান্না করেছি সেটাই তোমাদের একটু দেখিয়ে নিই। আর দেখো এখানে রান্না বান্না তো হয়ে গেছে, আর গ্যাস ট্যাস মুছে সব কিছু ধোয়াধুয়ি করে আমার পুরো পরিষ্কার হয়ে গেছে। আর এটা কি বলতো, এটা সেই অনেক দিনের পুরনো, আমার আমাদের মায়েরা, আমরা যখন ছোট ছিলাম আমার মা বেশি দিত এটা, ওই যে ফ্যান গড়ানো লাস্টে যে ভাতটা পড়ে যায় সেই ভাতটাকে একটু লবণ দিয়ে খেতে কিন্তু খুব ভালো লাগে। তবে গরম গরম খেতে ভালো লাগে, কিন্তু আমি তো এখন পুজো করবো, তো গরম গরম খেতে পারবো না, তো ঠান্ডা হলে হয়ে গেলেই খাবো। তো রান্নাবান্না সেরে এখানে পুজো দিতে বসে গেছিলাম, তো পুজো হয়ে গেছে, স্নান করে এসে পুজো দিয়েছিলাম, পুজো হয়ে গেছে, তোমাদের একটু দেখিয়ে দিলাম। কারণ পুজোটা আর আমি শেয়ার করতে পারিনি, ছেলে মেয়ে ফোন নিয়েছিল তার জন্য। ওই যে বললাম ওরা ঘরে থাকলে ওদেরকে ফোন দিতেই লাগে, না হলে তো মাথা পুরো খারাপ করে দেবে। তো তারপরে খাওয়া দাওয়া করে নিয়েছি, খাওয়া দাওয়া করে এখন এই জামাগুলো মেলে দিচ্ছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো, প্রায় দুটো বেজে গেছিলো, তার জন্য আর দেরি করিনি, ওদেরকে খেতে দিয়ে দিয়েছিলাম আর আমিও খেয়ে নিয়েছিলাম। খেয়ে দিয়ে এখন হচ্ছে জামা কাপড় মেলে তারপরে এখন আসছি সন্ধেবেলায়। তো সন্ধেবেলায় তোমাদেরকে বলছিলাম ডাক্তারের কাছে নিয়ে যাব, তো নিয়ে গেছিলাম, কিন্তু ডাক্তার আজকে এসেও চলে গেছে, আমার যেতে একটু দেরি হয়ে গেছে, তো যার জন্য ঘুরে চলে এলাম। আর ঘুরে এসে যে চা করেছি, চাটা অল্পই ছিল, তো তার জন্য একটু দুধ বেশি আর চাটা একটু অল্পই আছে, সাদা সাদা হয়েছে। তো চা খেয়ে এখন মুড়ি নিয়ে এসেছিলো ছেলে সকালে, তো মুড়িগুলো এখন তো মুড়িগুলো সকাল থেকে চালা হয়নি, তো এখন ভাবলাম যে মুড়িগুলো চেলে ডিবার মধ্যে রেখে দেবো। আর ওই যে কালো কালো চুয়া চুয়া মুড়ি থাকে না, সেগুলো একটু বাছতে অনেকটাই সময় লাগে, তো সেগুলো বেছে নিয়েছি, তোমাদের আর অতটা দেখানি, অনেকটা অনেকটা হয়ে যাবে ভিডিওটা তাহলে।
তো ভিডিওর এই পর্যায়ে এসে বলি বন্ধুরা, যদি আজকের ভিডিওতে কোনো নতুন বন্ধু এসে থাকো, ভিডিওটা যদি তোমাদের কোথাও একটু ভালো লেগে থাকে, চাইলে তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা আগে থেকে এই কাজটি করে রেখেছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর প্রতিদিন যে আমার মিষ্টি মিষ্টি দিদি ভাইরা বোনেরা আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। তো যাই হোক, মুড়িটাও চালানো হয়ে গেল। মুড়িটা গুছিয়ে রেখে এখন মেয়ের মানে মেয়ে ছেলে দুজনেই পড়তে বসেছে। আর ওর মেয়ের খাতা বাকি আছে বানাতে, তো খাতা ফুরিয়ে গেছে, তো খাতাগুলো বানিয়ে দিচ্ছি। ও যে কেটে কেটে ভালো করে গুছিয়ে না বানালে না মানে এলোমেলো হয়ে যায়, তো তার জন্য সবগুলো খাতা ছেলে অর্ধেকটা কেটে দিয়েছে আর আমিও অর্ধেকটা কেটেছি, কেটে তারপরে খাতাগুলো বেঁধে দিচ্ছি। তো এই সব কাজগুলো আমাকেই করতে লাগে জানো তো। তোমাদের দাদাভাই উনি তো না বই বাঁধতে পারে, না বইগুলো ভালো মলাট পড়াতে পারে, না খাতা বেঁধে দিতে পারে, কিছুই পারে না। শুধু ওই বাইরে ইনকাম করতে জানে। আর আমাদের মতো মানে গৃহবধূদের যে কতটা ঝুঁকি সামলাতে হয় সে একমাত্র আমাদের মতন যারা একা তারাই একমাত্র বোঝে। এদিকে বাজার করা, বাচ্চা সামলানো, বাচ্চার অসুখ বিসুখ সব কিছুই দেখতে হয় আমাদেরকে। কতটা যে কষ্ট হয় সেই কথা কাউকে বোঝানো যায় না। তো যাই হোক, এভাবেই আমাদেরকে মানে সংসারটা যেহেতু আমার, আমাকে তো ভালোবেসে সংসারটা করতেই হবে, তাই না? তো যাই হোক, অনেক কিছু কথা বলে ফেললাম বন্ধুরা। যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি কথা বলে থাকি তো তোমরা কিছু মনে করো না, আর আমার ভুলগুলো ধরিয়ে দিও, তাহলে আমার ভুলগুলো আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, এখন খাতাগুলো বেঁধে নিচ্ছি, আর দড়িটা অনেকটা বড় করে রেখে দিয়েছি, তো তার জন্য দেখো জড়ে যাচ্ছে। তো যাই হোক, এইভাবে করে সবগুলো খাতা আমার প্রায় বাঁধা হয়ে গেছে, এই একটাই বাকি ছিল, তো এটাকেও এখন বেঁধে নিচ্ছি। তো চলো তোমরা দেখতে থাকো। আর তোমরা দেখতেই পাচ্ছ খাতা বাঁধতে বাঁধতে না আমার ভীষণ ঘুমও পেয়ে গেছে জানো তো। এখন প্রায় প্রায় সাড়ে আটটা মতন, আর আমি একটানা এরকম বসে থাকলে না আমার ভীষণ ঘুম পায়। তো যতই আমাদের কষ্ট হোক না কেন, তবুও ছেলে মেয়েদের ভালো করে মানুষ করার জন্য একটু তো কষ্ট করতেই হবে। মায়েদের তো অনেক কষ্ট করতে হয়, তো তার মধ্যে এটাও একটা কাজ বলতে গেলে, এটা সবথেকে বেশি বড় কাজ। কারণ ছেলে মেয়েদেরকে ভালো শিক্ষা না দিলে ওরা কোনোদিনও মানুষ হবে না। তো যতটা পারি ওদেরকে সুশিক্ষা দেওয়ার চেষ্টা করি, জানি না কতটুকু পারবো, তবে যতদিন পারবো ততদিন ভালো শিক্ষাই দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আমার এখন খাতাগুলো সব বাঁধা হয়ে গেল। খাতা বেঁধে রেখে দিয়ে এখন বসে গেছি খেতে বন্ধুরা, রাতের খাবার। তার মাঝখানে একটু মেয়েকে পড়িয়েও ছিলাম, তো সেটা তোমাদেরকে দেখানো হয়নি। রাতে তো কোনো রান্নাবান্না করিনি, এগুলো দুপুরের রান্নাবান্না ছিল। তো এই ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।